মা, দিদি আমাকে ডলটা দিচ্ছে না। বৈঠক ঘর থেকে ছোট মেয়ে হিয়ার কান্না শুনে রঞ্জিতা রান্নাঘর থেকে চেঁচিয়ে জিজ্ঞেস করে, কোন পুতুলটা? কাঁদতে কাঁদতেই হিয়া উত্তর দেয়, ছোট বারবি ডলটা। ওই পুতুলটা তো দিদি আর তোমার না। তুমি ওই পুতুলটার জন্য এত বায়না করছো কেন? তোমাকে তো দিদিয়া বড় বারবিটা দিয়েছে। একটানা বায়না সুরে হিয়া বলে, যিনি বনুর সঙ্গে খেলবে বলছে, আমার তাই ওকে চাই। দিনে দিনে হিয়া বড্ড বেশি জেদি হয়ে উঠছে। যখন যা চাইবে তাই দিতে হবে, না হলে চেঁচিয়ে কেঁদে বাড়ি মাথায় করবে। এই যে এখন শুরু হয়েছে, যতক্ষণ না পুতুলটা পাবে ততক্ষণ পর্যন্ত এমনটাই করতে থাকবে। ভালোবেসে বুঝিয়ে বা বকে কোনোভাবেই শান্ত করা যায় না। বড় মেয়ে জিয়া তেমনই শান্ত, সবার কথা শোনে। ওর জন্যে রঞ্জিতা বা বাড়ির অন্য কাউকে কখনো কোনো অসুবিধায় পড়তে হয় না। রঞ্জিতা গ্যাসের আগুনটা একেবারে কমিয়ে দিয়ে বৈঠক ঘরে যাবার জন্য রান্নাঘরের বাইরে পা রাখতেই বড় মেয়ে জিয়া পুতুল হাতে ছুটে ওর কাছে আসে। চিন্তিত স্বরে বলে, মা, মিনিকে এখন পড়াচ্ছি। বনুকে বললাম মিনি পড়াশোনা শেষ করে খেলতে যাবে, কিন্তু বনু কোনো কথাই শুনতে চাইছে না। আমি তো বলিনি যে মিনিকে দেব না। রঞ্জিতা ওর মাথায় হাত বুলিয়ে বলে, ঠিক আছে মামুনি, তুমি মিনিকে পড়াও, আমি বনুকে দেখছি। মায়ের কথা শুনে জিয়া নিশ্চিন্ত হয়ে ওদের পড়ার ঘরে ফিরে যায়। রঞ্জিতা বৈঠক ঘরে এসে দেখে শাশুড়িমা হিয়াকে কোলে করে ভোলাবার অনেক চেষ্টা করছেন, কিন্তু সে কোনোভাবেই ভোলার পাত্রী নয়। ওকে দেখেই শাশুড়িমা কিছুটা বিরক্তির সঙ্গে বলেন, এতক্ষণ ধরে হিয়া পুতুলটা চাইছে, একটু সময়ের জন্য পুতুলটা ওকে দিলে কি এমন মহাভারত অশুদ্ধ হতো শুনি? জিয়াও কিছু কম যায় না, ও কম জেদি নয়। মাকে দেখেই হিয়ার কান্না দ্বিগুণ বেড়ে যায়। মাথাটা কোনো মতে ঠান্ডা রেখে ও শাশুড়ি মাকে বলে, জিয়াকে তো আমি কোনো জেদ করতে দেখছি না। দুজনের আলাদা আলাদা পুতুল, নিজেদের পুতুল নিয়ে তারা খেলবে, তাই না করে হিয়াই অন্যায় জেদ করছে। ওর সবসময় নিজেরটাও চাই, দিদিরটাও চাই। ওর কোনো জিনিস কি কখনো ও দিদিয়াকে দিয়েছে? অথচ ও যা চায় তাই দিদিয়া ওকে দেয়, আজও দেবে বলেছে। জিয়া বড়, ওকে তো এটুকু বুঝতে হবে।
কিন্তু মা, জিয়া কত বড়, ওর থেকে মাত্র দু বছরের বড়। প্লিজ মা, তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, হিয়ার সামনে এমন কথা বলো না, এতে ওর জেদ আরও বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আমি তো সব সময় খারাপ শিক্ষাই দিই তোমার মেয়েদের। ঠিক আছে, আমি কিছু বলবো না, তোমার মেয়েকে তুমি সামলাও। রাগতভাবে নাতনিকে কোল থেকে নামিয়ে গটমট করে চলে যান তিনি। হিয়া পরিস্থিতি দেখে একটু থতমত খেয়ে যায়। রঞ্জিতা ওকে নিয়ে রান্নাঘরের দিকে যায়। তিন বছর আগে পর্যন্ত ওর আর শাশুড়িমার মধ্যে কখনো কোনো ব্যাপারে মনোমালিন্য হয়েছে বলে রঞ্জিতার মনে পড়ে না। বরং স্বামীর সঙ্গে কোনো ব্যাপারে মতানৈক্য হলে মা ওর পক্ষই নিতেন। আজকের যুগে এমন শাশুড়ি পেয়ে ও নিজেকে ধন্য মনে করত। শাশুড়ির গর্বে ও ছিল গর্বিত। বিয়ের সময়ের কথা ওর মনে পড়ে। দেখাশোনা করে কলকাতার সাবেকি বনেদি পরিবারের একমাত্র ছেলের সঙ্গে রঞ্জিতার বিয়ে ঠিক হয়। সংসারে মা ও ছেলে, বড় দোতলা বাড়ি, নিচের তলাটা ভাড়ায় দেওয়া। শাশুড়ি মা প্রথম দিন দেখতে এসে বলেছিলেন, আমার এতদিন কোনো মেয়ে ছিল না, আজ থেকে আমার এক ছেলে এক মেয়ে। আত্মীয় স্বজনদের কেউ কেউ ভয় দেখিয়েছিলেন, অল্প বয়সের বিধবা মায়েরা তাদের একমাত্র ছেলেকে কুক্ষিগত করে রাখার চেষ্টা করে, ছেলে বউয়ের একসাথে আনন্দে থাকাটা সহ্য করতে পারে না। কিন্তু স্বামী ও শাশুড়ি সহ শ্বশুরবাড়ির অন্য সব আত্মীয়দের মার্জিত রুচিশীল ব্যবহার ওর পরিবারকে মুগ্ধ করেছিল। তাই বিয়েতে সম্মতি দিতে ওরা দেরি করেনি। বিয়ের পর খুব সুখেই দিন কাটছিল, কিন্তু সব রকম সুখ যেন ওর জন্য বরাদ্দ ছিল না। বিয়ের পর দেখতে দেখতে তিন বছর পার হয়ে গেলেও তাদের কোনো সন্তান হয় না। ডাক্তার দেখিয়ে জানা যায় ওর বাচ্চা হওয়ার সম্ভাবনা কম, তবে হবেই না এমনটাও না। আশায় আশায় আরও দুটি বছর পার হয়ে যায়, বাচ্চা হয় না। রঞ্জিতা ক্রমে হতাশ হয়ে পড়ে। কোনো কিছুই তখন আর ওর ভালো লাগতো না। শাশুড়িমা এবং স্বামী কিন্তু কখনোই ওকে দোষারোপ করতেন না, বরং যাতে ও মনের জোর না হারায় সেই চেষ্টাই করতেন। ওকে আনন্দে রাখার চেষ্টা করতেন। শাশুড়িমা বলতেন, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ভাগ্যে থাকলে তুই নিশ্চয়ই মা হবি। হতাশ না হয়ে ভেঙে না পড়ে মনটাকে আনন্দে রাখার চেষ্টা কর। মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ডাক, তিনি ঠিক তোর ইচ্ছে পূর্ণ করবেন। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন ও একদিন মা হবেই।
বিয়ের পাঁচ বছরের মাথায় তিনি প্রথম প্রস্তাবটা দেন, অনাথ আশ্রম থেকে একটি শিশু নিয়ে এলে কেমন হয়? শিশুটি একটি পরিবার পাবে, ওরাও সন্তান সুখ পাবে। সেই মতো পাঁচ মাসের একটি ফুটফুটে কন্যা সন্তানকে দত্তক নেওয়া হয়। বাড়িতে খুশির ঢেউ বয়ে যায়। রঞ্জিতার প্রাণহীন জীবনে আবার প্রাণ ফিরে আসে। মেয়ের নাম রাখা হয় জিয়া। রঞ্জিতার উপর কোনো চাপ সৃষ্টি না করে বিষয়টার এত সহজ সুন্দর সমাধান করার জন্য শাশুড়ি মায়ের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় ওর মন ভরে যায়। ক্রমে জিয়া তাদের সবার চোখের মণি হয়ে ওঠে। তাদের এই খুশি আরও কয়েকগুণ বেড়ে যায় যখন জিয়া আসার কয়েক মাসের মধ্যে অভাবনীয়ভাবে রঞ্জিতা সন্তান সম্ভবা হয়ে পড়ে। জিয়ার বয়সের দু বছরের ব্যবধানে ও ছোট মেয়ে হিয়ার জন্ম দেয়। ইতিমধ্যে জিয়ার মুখে প্রথম মা ডাক রঞ্জিতাকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ তৃপ্তির আনন্দে ভরিয়ে দেয়। ধীরে ধীরে হিয়াও বড় হতে থাকে। এখন জিয়ার বয়স পাঁচ, হিয়ার বয়স তিন। দুই মেয়ে, স্বামী ও শাশুড়িকে নিয়ে রঞ্জিতার পরিপূর্ণ সুখের সংসার। কিন্তু হিয়ার জন্মের পরপরই ও শাশুড়িমার মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে থাকে। জিয়াকে ভালোবাসলেও হিয়ার প্রতি ওনার পক্ষপাতিত্ব স্পষ্ট হয়ে ওঠে। স্বামী এবং ও তাকে বোঝাবার চেষ্টা করেছে এমনটা না করার জন্য, কিন্তু তিনি তার এই ব্যবহারের কথা স্বীকার করতেই চান না। হয়তো তিনি জেনে বুঝে এমনটা করেন না, রক্তের টানই তাকে এমনটা করায়। রক্তের টান বড়ই তীব্র, কিন্তু সেই টান কি মাতৃত্বের টানের থেকেও তীব্র? নারীর টানের তীব্রতা রঞ্জিতা অনুভব করেছে। হিয়ার সঙ্গে ওর নারীর টান, কিন্তু জিয়া, সে ওর জীবনে প্রথম মাতৃত্বের স্বর্গীয় স্বাদ এনে দিয়েছে। রঞ্জিতার কাছে মাতৃত্বের টানই সর্বশ্রেষ্ঠ, তাই দুই মেয়েই ওর কাছে সমান। রঞ্জিতার স্থির বিশ্বাস, শাশুড়ি মায়ের মতো একজন এত বড় মনের মানুষও খুব তাড়াতাড়ি তার নিজের দুর্বলতা বুঝতে পেরে নিজেকে শুধরে নেবেন। এই সংসারে শাশুড়ি মাই যে ওর শক্তির উৎস। দেখতে দেখতে সময় এগিয়ে চলে। একদিন সকাল থেকেই শাশুড়ি মার শরীর খারাপ, মাথায় যন্ত্রণা, সর্দি, জ্বর জ্বর ভাব। ডাক্তার দেখে বলেন ভয়ের কিছু নেই, আবহাওয়া পরিবর্তনের কারণে এমনটা হয়েছে। ওষুধ লিখে দেন। ওষুধ খাবার পর জ্বর কমলেও মাথার যন্ত্রণা কমে না, কপালটা ব্যথায় টনটন করে। রঞ্জিতা সংসারের সব কাজ করে দুই মেয়েকে সামলে শাশুড়িমার সেবা করে চলে। সময় সময় এসে খাবার খাওয়ানো, ওষুধ খাওয়ানোর সঙ্গে সঙ্গে মাথা কপালও টিপে দেয়।
সেদিন দুপুরবেলা অল্প একটু ভাত কোনো রকমে খেয়ে শাশুড়ি মা তার প্রিয় আরাম কেদারায় চোখ বুজে আতশোয়া অবস্থায় রয়েছেন। এমন সময় কপালে একটা ঠান্ডা নরম স্পর্শ অনুভব করেন। তাকিয়ে দেখেন বড় নাতিনি জিয়া। সে তার ছোট্ট ছোট্ট দুহাত দিয়ে তার কপাল টিপে দেওয়ার চেষ্টা করছে। ঠাম্মিকে তাকাতে দেখে সে বলে, ঠাম্মি, আমি মার মতো করে তোমার কপাল টিপে দিচ্ছি, তুমি একটু ঘুমাও। ওইটুকু মেয়ের মুখে এত মায়া ভালোবাসা মাখানো কথা শুনে তার চোখে জল এসে যায়। তার কষ্ট হচ্ছে দেখে নিজে না ঘুমিয়ে সে তাকে ঘুম পাড়াতে এসেছে, অথচ তিনি ওর সঙ্গে কত অন্যায় করেছেন। রঞ্জিতা ঠিকই বলে, তিনি হিয়ার প্রতি পক্ষপাতিত্ব করেন। হয়তো তার মনের কোথাও এই ভাবনাটা কাজ করে যে হিয়া এই বংশের মেয়ে, জিয়া নয়, তাই একান্ত আপন বলতে হিয়াকেই মনে হয়। আজ জিয়া বুঝিয়ে দিল, আপন হতে গেলে রক্তের সম্পর্কের প্রয়োজন হয় না। একটা সহানুভূতিশীল, স্নেহ ভালোবাসায় পূর্ণ নির্মল সুন্দর মনই সেজন্য যথেষ্ট। তিনি জিয়াকে বুকের মাঝে টেনে নেন। এতদিনের পক্ষপাতপূর্ণ ব্যবহারের জন্য জল ভরা চোখে তিনি মনে মনে জিয়ার কাছে ক্ষমা চাইতে থাকেন। শাশুড়িমাকে দেখতে এসে সেই দৃশ্য দরজার পাশে দাঁড়িয়ে দেখে রঞ্জিতা। তার চোখও খুশির জলে ভরে ওঠে।